Hello everyone, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি খুবই হ্যাপি, কারণ কি আজকে আমি খাদান মুভি দেখতে যাচ্ছি দেবের। যাই হোক, সেটা তো তোমরা সবাই জানো দেবের মুভি, কিন্তু কালকেও আমরা গিয়েছিলাম পুষ্পা 2 মুভি দেখতে রাত্রেবেলা, ওইটার ব্লগ ছেড়ে দিয়েছি। আর আজকেও আমরা যাচ্ছি খাদান মুভি দেখতে। কালকে দেখতে চেয়েছিলাম যেহেতু খাদান মুভিটা, কিন্তু খাদান মুভি দেখতে পাইনি বলে পুষ্পা 2 দেখেছিলাম। কিন্তু এখন পুষ্পা 2 মানে এখন খাদান মুভি দেখতে চলে আসলাম। তো আজকে তিনজনেই এসেছে, আজকে ওরা দুজন আসেনি। আজকে আমরা তিনজন এসেছি, জাইম্বু, আমি আর আমার হাজব্যান্ড। যাই হোক, ওরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিল। এখন আমরা হলের ভিতরে ঢুকে যাচ্ছি। সত্যি গাইস, আমি ভাবতে পারিনি যে কালকেও গিয়েছি, আবার আজকেও যাচ্ছি। আর আজকের দিনটি 23শে ডিসেম্বর। আজকে আমি খুবই খুশি। আর খাদান মুভিটা যে কেমন হবে, সত্যি এতটা ভালো হবে আমি ভাবতে পারিনি। জাস্ট ওয়াও বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লেগেছে আমার খাদান মুভিটা। ও, এরকম মুভি মানে দেবের আমার প্রথম দেখলাম যে এতটাই ভালো হয়েছে, সত্যি খুব ভালো লেগেছে, খুবই খুবই। যাই হোক, এখন এটা খাদান মুভির গান হচ্ছে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখন মুভিটা দেখছিলাম, কিশোরী গানটা, অনেক গান আছে, দু তিন চার পাঁচটা নাকি কটা গান ছিল, দুই তিন, হ্যাঁ চারটা গান ছিল।
ভাবতেই পারিনি যে বইটা এতটা ভালো। আমার তো পুষ্পা 2-র থেকে এটাই বেশি ভালো লেগেছে, খাদান মুভিটা খুবই ভালো লেগেছে, খুব খুব খুব।
গানগুলো সবগুলো গান খুবই ভালো ছিল, সত্যি ভাবতে পারিনি যে এত ভালো ভালো বইটা হবে, ভালো হবে বইটা।
তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে আসো, তোমরাও বলবে খুবই ভালো।
I am so excited guys.
দেবদার এই মুভিটা আমার খুবই ভালো লেগেছে সত্যি।
তো এখন আমাদের মুভি শেষ হয়ে যাবে, তাই আমরা তো শেষ হয়ে গেল মুভিটা।
তো গাইস, আমরা এখন একটু অ্যাডভার্টাইজ দিয়েছে, তার জন্য আমরা একটু বাইরে আসলাম কিছু কিনতে, খাওয়া দাওয়ার।
মুভিটা তোমাদের দেখাইনি পুরাটা, দেখাতে তো আর পারবো না, কিন্তু অনেকক্ষণই ছিল, বিরতি দিয়েছিল দেখে আমরা বাইরে বেরোলাম।
এখানে কিনে নিলাম আমরা, বসেছিলাম, এতটা ভিড় ছিল, এই যে কিনে নিলাম সিঙ্গারা, কোক, তারপরে লেস কিনেছিলাম।
এখন সিঙ্গারা আর কোক নিলাম। শেষ হয়নি, আমি ভুল করেছি, মিস্টেক করেছি। যাই হোক, মুভিটা এখনও শেষ হয়নি, এইটাই হচ্ছে লাস্ট সিন মুভিটার।
তো এখন আমরা আবারও ভিতরে চলে আসলাম। তো গাইস,
তোমরা দেখলে বলবে এরকম মুভি দেবে, সত্যি আমার খুবই এতটাই ভালো লেগেছে।
আজকের এতটাই ভালো, ওই যে মুভিটা লাস্ট সিন ছিল তাই তোমাদের দেখিয়ে দিলাম।
আমি পোস্টার দেখে ভেবেছিলাম যে সত্যি হয়তো ভালো হবে না, কিন্তু দেবদার মুভি এতটাই ভালো হয়েছে এবার যে সব সময় ভালো হয়, এটা তো সবার ফার্স্ট, মানে আমার কাছে সব থেকে বেস্ট এটাই লেগেছে সত্যি বলতে।
মুভিটা লাস্ট সিন ছিল তাই দেখিয়ে দিলাম। ভালো ছিল, খুবই ভালো লেগেছে মুভিটা। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা ভালো মুভিটা। তো এখন আমরা বেরিয়ে পড়বো।
যাই হোক গাইস, এতটা ভিড় দেখো হলে, আমরা বেরিয়ে পড়লাম বাইরে।
দেখো গাইস কত ভিড়। তো আমরা এখানে বেরিয়ে পড়েছি বাইরে, হলের এখন বাজে 4টে।
মুভিটা শেষ, আর এখন বাজে 4টে, 1টা 15-তে ঢুকেছিলাম, এখন বাজে 4টে। তো এখন আমরা বাইরে মানে হল থেকে চলে যাব, টাটা করে হলকে।
তো আমরা এখন হলকে বাই বাই করে চলে যাচ্ছি হেঁটে হেঁটে
এখন আমরা হাঁটছি রাস্তা দিয়ে, কিছু দোকানে রেস্টুরেন্টে ঢুকবো, তার জন্য আমরা যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখন আমরা কিছু খেয়ে নেব, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে।
কিছু খাবো, কিছু তো খাওয়া হলো না, তার জন্য আমি জাইম্বু আর আমার হাজব্যান্ড তিনজন মিলে কিছু খেয়ে নেবো, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
এই যে আমরা তিনজন।
আর আমাদের এই মার্কেটটাতে সব কিছুই সামনে সামনে, সত্যি। সিনেমা হল, তারপর মানে যা যা মার্কেটে শপিং করার সব কিছুই সামনে। যারা শিলিগুড়ি থেকে দেখছো তারা অবশ্যই জানবে। যাই হোক, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখন আমি মিও আমোরে ঢুকবো, মিও আমোরে পেস্ট্রি নেব, এর জন্য আমরা মিও আমোরে আসলাম। ওরা আসেনি, আমি আসলাম। মিও আমোর থেকে পেস্ট্রি নিয়ে এখন আমরা বিরিয়ানির দোকানে আসলাম। এই যে বিরিয়ানি রেস্টুরেন্টে আসলাম। আমি খাবো না বিরিয়ানি, ওরা দুজন নেবে, তার জন্য আমি শুধু পেস্ট্রি নিয়েছি, খাবো না বিরিয়ানি, পেটটা ভরা ছিল এর জন্য খেয়ে এসেছিলাম। ওরা খাচ্ছিলো আর আমাকে আমার হাজব্যান্ড খাইয়ে দিল একটু। সত্যি আমি খুবই খুশি, ভাবতে পারিনি যে কালকে দেখেছি আবার আজকেও দেখবো। I am so so খুশি, <laughs> I am very happy really, সত্যি আমার খুব খুশি লাগছে। যাই হোক, এখনও আমাকে খাইয়ে দিচ্ছিলো বিরিয়ানি। আমি খেতে চাইলাম না, বাট ও খাইয়ে দিচ্ছে, বলছে খেতে, তার জন্য খেয়ে নিলাম অল্প। জামাইবাবু আর ও খাচ্ছিলো, আমাকে ও খাইয়ে দিচ্ছিলো। তোমরা কি খাদান মুভি দেখেছো? অবশ্যই কমেন্ট করে জানাবে যদি খাদান মুভি দেখে থাকো। আর যারা দেখোনি অবশ্যই দেখে নাও, হলে বা টিভিতে দিলে দেখে নিও। জাস্ট সত্যি বলতে এতটাই ভালো না বলে বোঝাতে পারবো না। পুষ্পা 2 মুভিটাও খুবই ভালো, কিন্তু আমার কাছে পুষ্পা 2 থেকে এটাই জাস্ট, কী বলবো সত্যি বলে বোঝাতে পারছি না, এতটা ভালো ছিল। এখন আমরা বিরিয়ানির দোকান থেকে বেরিয়ে পড়বো। আমরা খাওয়া হয়ে গেল। আমি একটু চশমা পরে একটু স্টাইল দিচ্ছিলাম, দেখো না গাইজ। যাই হোক, আমরা তিনজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টোটোতে উঠবো বলে। এখানে একটু ভিড় ছিল, তাই আমরা একটু সাইড করে তারপরে টোটোতে উঠবো। আর আমি তো মিও আমোর থেকে নিয়েছিলাম পেস্ট্রি, ওটাই ওকে দিচ্ছিলাম ধরতে। যাই হোক, টোটো চলে এসেছে। তো গাইজ, আজকে ব্লগটি এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবে। Bye bye, see you.